আল্লাহ তাআলা দিলে কতক্ষণ, আল্লাহ রিজিকের মালিক। আল্লাহ যদি রিজিক মিলায় দেয়, কোনো মানুষ কিংবা কোনো কিছুরই ক্ষমতা নেই সেই রিজিক উঠিয়ে নেওয়ার। আল্লাহ যার রিজিকে যতটুকু রেখেছেন বা যেটুকু রেখেছেন তার উপরে কেউই কখনোই কিছুই পাবে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। প্রতি বছরই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা মধ্যরাতে সবাই মিলে সপরিবারে গরু কিনতে যাই। এই বছরও তার ব্যতিক্রম নয়। সব থেকে বড় কথা, এই বছর আমাদের কোরবানি দেওয়ার কোনো বিন্দুমাত্র ইচ্ছাই ছিল না। ইচ্ছা ছিল না বললে ভুল হবে, আমাদের কোনো ক্ষমতাই ছিল না। কারণ যে পরিবারে আর্থিক সংকট রয়েছে সেই পরিবারের মেম্বাররাই জানে ঢাকা শহরের মতো শহরে বেঁচে থাকা কতটা কষ্টের। তবে রিজিকে থাকলে আল্লাহ তাআলা যে কোনো মূল্যেই হোক সেটা আমাদের কাছে পাঠাবেন। যেখানে রিজিকের মালিক আল্লাহ, সেখানে আমরা তো কিছুই না। আল্লাহ তাআলার রহমত মনে হয় আমাদের ঘরে চলে এসেছে। রহমত নিয়ামত দুইটা আমাদের সঙ্গে থাকার কারণে হয়তো বা কোরবানি যেখানে আমরা দেবই না, সেখানে আমরা হাটে চলে গেলাম গরু কেনার জন্য। হাটে গরুর সংকট থাকলেও ব্যাপারী দাম ছাড়ছে না গরুর। যেমন হাটে ঢুকেই আমাদের চোখে বেঁচে যায় এই গরুটা, কিন্তু ব্যাপারী সাহেব দামে ছাড়ে না। যেহেতু আব্বুর বাজেট কম, তাই আমরা সবাই আর কি ছোট ছোট গরুর দিকে তাকাচ্ছিলাম। বড় গরুর দিকে তাকিয়ে কোনো লাভ নেই, কারণ বাজেট কম। এই ব্যাপারীও দামে ছাড়লো না। তারপর আমরা হাটের ভেতরে ঢোকা শুরু করলাম, কিন্তু হাটের ভেতরে ঢোকার সময় দেখি পুরো রাস্তায় প্যাক কাদা দিয়ে অবস্থা খারাপ। প্যাক কাদা বললে ভুল হবে, গরুর প্রস্রাব এবং গরুর গোবর দিয়ে পুরো রাস্তাঘাট মেখে গেছে। এদিকে আমি আম্মুকে ভিডিওতে নেওয়ায় আম্মু পুরো চটে গেছে আমার উপর। দুইটা গরু দেখে আসার পর এটা ছিল 3 নাম্বার গরু। এই ব্যাপারীও দামে ছাড়বেন না, উনি বলতেছে আমি 140 হলে বিক্রি করবো, আব্বু বলতেছে আমি 120 দিব, কিন্তু ব্যাপারী লাস্ট বলছে 130। কোনোভাবে সে গরুটা দিল না। সত্যি বলতে গরুটা আমার, আম্মুর এবং সবারই খুবই পছন্দ হয়েছিল। যেখানে আব্বুর বাজেট 120, সেখানে আব্বু 125 পর্যন্ত বলার পরও ব্যাপারী গরুটা ছাড়েনি। ওই যে বললাম, আল্লাহ তাআলা যেটা রিজিকে রাখছে সেটা আমার কাছে আসবেই। গরুর হাটে ঘুরতে ঘুরতে দেখলাম আকাশ পুরো সাদা হয়ে যাচ্ছে। একটু একটু করে ভোর হচ্ছিল, আর তখন অনেক ক্রেতাই আসছিল বাজারে। সত্যি বলতে গরুর সংকট থাকলেও ব্যাপারী কোনোভাবে দাম ছাড়তে রাজি নন। 7 থেকে 8টা গরু দেখার পর আমাদের চোখে বেঁচে যায় এই গরুটা এবং আমাদের বাজেটের মধ্যেও থাকে। আব্বু আম্মু বিরক্ত হয়ে যাচ্ছিল হাটে ঘোরার জন্য, কারণ আব্বুর যে বাজেট সেই বাজেটে গরু মিললেও পছন্দ মতো মিলতেছে না। যার জন্য যেভাবেই হোক দামাদামি করে এই গরুটা নেওয়া হয়ে গেল। এই তো এইদিকে আব্বু টাকা গুনতেছিল, আর আমাদের গরুটা পড়েছে 92,000 টাকা। প্রথমে আব্বু দাম বলেছিল 85,000, তারপর আম্মু বললো 90 দিবে, কিন্তু তারা 2,000 টাকা চেয়ে নিয়েছে। গরু পছন্দ হলে টাকাতে বাজে না, সেটা যত টাকাই হোক না কেন। গরু কেনার টাকা পরিশোধ হওয়ার পর ভাবলাম গরুটাকে একটু আদর করে দেখি গরুটাকে আসলে শান্ত নাকি পাগল টাইপের। আসলে গরুগুলো তো সারাদিনই দাঁড়িয়ে থাকে, যে কারণে ওদের মাথাও গরম থাকে। অনেক খোঁজাখুঁজির পর আল্লাহ যে এই গরুটাকে মিলাই দিছে, এতেই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই তো গরুর রশি খোলা হলো, এখন আমরা গরুকে নিয়ে চলে যাব বাসায়।
তবে বাসায় যাওয়ার আগে তো হাসিল পরিশোধ করতে হবে, তাই গরুকে নিয়ে যাচ্ছে হাসিল ঘরের সামনে। আর এইদিকে আমি একটু ভাব নিচ্ছিলাম, মনে মনে অনেকটা খুশি হয়ে গিয়েছিলাম গরু কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমরা যে বাজার থেকে গরু কিনেছি সেই বাজারের মধ্যে এই গরুটা ছিল সব থেকে বড় গরু, যার দাম হাঁকা হয়েছিল 16 লক্ষ টাকা, কিন্তু এখন পর্যন্ত বিক্রি হয়নি গরুটি। এই তো আমাদের গরুটি নিয়ে চলে এসেছে হাসিল ঘরের সামনে। এখন আমরা হাসিল পরিশোধ করে গরুটিকে নিয়ে চলে যাবো বাসায়। আমাদের ঢাকায় হাসিল শতকরা 5 টাকা, 92,000 টাকায় হাসিল পড়েছে 4,600 টাকা। হাসিল পরিশোধের পর গাড়িতে উঠে গরুকে নিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
আমার ছোট ভাই গরুর থেকে খাসি খুবই পছন্দের, যে কারণে সে আমার সাথে খুবই রাগ করেছে এবং আব্বু আম্মুর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তার কথা হচ্ছে, বড় ছেলের কথা শুনলে আমার কথা কেন শুনলে না, আমাকে একটা খাসি কিনে দাও। আব্বু তাকে বলেছে, বাবা তোমাকে বিকালে এনে আমি একটা খাসি কিনে দেবো, কিন্তু সে কোনোভাবে মানতে রাজি না। আমার খালাতো ভাই অনেক বেশি খুশি, কারণ সে এই জিনিসগুলো খুবই পছন্দ করে। গরু, হাঁস, মুরগি তার খুবই পছন্দের। সত্যি বলতে গরুটা আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। গরুটা যেমন শান্ত তেমন চুপচাপ। গাড়িতে আসার সময় সে খুব ভালোভাবেই আসছে, না কোনো পাগলামি করছে, না কোনো লাফালাফি করছে। এই তো আমরা গরু নিয়ে বাসার সামনে চলে এসেছি। গাড়িটা বাসার গেটের সামনে আসার পরে গরুটা খুবই ভয় পাচ্ছিল।
যেহেতু গরুটা অনেক বেশি শান্ত স্বভাবের, তাই গাড়ি থেকে নামার সময় সে কোনো পাগলামিই করেনি। সুন্দর মতো গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে গ্যারেজে চলে আসছে। গরুটাকে গ্যারেজে আনার পর তার জায়গা মতো বেঁধে দিয়ে তাকে খাবার দেওয়া হয়েছিল, কিন্তু সে কোনো মতে খাচ্ছিল না। যদিও সে একদিনের অতিথি, কিন্তু তাকে আমি খুবই মিস করব। আমাদের গ্যারেজে আমাদের গরু সহ টোটাল 6টা গরু আসছে। ভাবতেই অবাক লাগছে, আগামীকাল সকালে এই জায়গাগুলো ফাঁকা পড়ে থাকবে।
আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুক, মন থেকে আমরা সবাই বলি আমিন।